দীর্ঘ অপেক্ষার পর অবশেষে স্মার্ট জাতীয় পরিচয়পত্র পাচ্ছে কুষ্টিয়ার খোকসার ভোটাররা। সাত অক্টোবর এক চিঠিতে তথ্য নিশ্চিত করেছে নির্বাচন কমিশন সচিবালয় পার্সোনালাইজেশন সেন্টার। ঝিনাইদহ জেলার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বৈজয়ন্ত বিশ্বাস ভিক্টরের প্রচেষ্টায় বহুল কাঙ্ক্ষিত স্মার্ট কার্ড পাচ্ছে খোকসার একানব্বই হাজার ছয়শত তিরিশ জন নাগরিক। ইতোমধ্যেই কুষ্টিয়ার খোকসা উপজেলার একানব্বই হাজার ছয়শত তিরিশ জন ভোটারের জন্য জাতীয় স্মার্ট কার্ড সম্বলিত তেপ্পান্নটি বাক্স এবং একানব্বই হাজার আটশত পাউচ সম্বলিত দশটি বাক্স রেজিস্টার্ড ডাকযোগে পাঠানো হয়েছে। সরবরাহকৃত স্মার্ট জাতীয় পরিচয়পত্র এবং পাউচ প্রাপ্তি সাপেক্ষে রসিদ মূল্যে গ্রহণ করে অত্র দপ্তরকে অবহিত করার জন্য খোকসা উপজেলা নির্বাচন অফিসারের প্রতি নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। খুব তাড়াতাড়ি এসব স্মার্ট কার্ড বিতরণ করার কথা জানিয়েছে উপজেলা নির্বাচন অফিসার। এ বিষয়ে নোটিশ ও মাইকিংয়ের মাধ্যমে ভোটারদের অবহিত করার কথাও জানান তিনি।